বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Parvina Dream Kitchen ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে থাকছে loita shutki vorta। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আপনারা কে কে loita shutki vorta খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। loita shutki vorta বানানোর জন্য প্রথমে এখানে শুটকি লোটে মাছ নিয়ে নিয়েছি। দেখুন কি কি উপকরণ লাগছে। দেখুন এখানে লোটে মাছ শুটকি নিয়ে নিয়েছি। এখানে আছে দেখুন ধনে পাতা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা আর রসুন আছে। আর এখানে পানি গরম করে নিয়েছি দেখুন। তো চলুন কিভাবে মাছগুলো প্রথমে কেটে নিচ্ছি। শুটকি মাছের এখানে মাথাটা আছে, যে এই মাথাটা বাদ দিয়ে দেবো কেটে, মাথাটা আমরা নেব না। প্রথমে পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে পিস পিস করে কেটে নিতে হবে। দেখুন এখানে বাটিতে গরম পানি করে নিয়েছিলাম, পানিতে দিয়ে দিচ্ছি। এই সেম প্রসেসে আমরা সবগুলো মাছ কেটে নেব। এখানে যেহেতু আমাদের শুটকি মাছের পরিমাণটা একটু অল্প আছে, ওই কারণে আমরা কিছু চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। দেখুন এগুলো ওই মাছের সঙ্গে মিশিয়ে দেবো। এগুলো গরম পানিতে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ এক একে কেটে নিচ্ছি। আপনারা মাছ কেটে অবশ্যই গরম পানিতে দেওয়ার চেষ্টা করবেন। মাছের যে নোংরাগুলো থাকে সেই নোংরাগুলো চলে যাবে আর মাছের স্বাদটাও বেড়ে যাবে। সবগুলো মাছ আমাদের কেটে নেওয়া হয়ে গেছে। মাছটা ভিজতে থাকুক, ততক্ষণ আমরা বাকি উপকরণগুলো, রসুনটা ছাড়িয়ে নেবো, ধনে পাতা কুচি করে নেবো। বন্ধুরা আমরা এখানে মাঝের সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, এটা দেখানো হয়নি। তো চলুন রসুনগুলো ছাড়িয়ে নিই। শুটকি ভর্তা বানানোর সময় রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে।
বন্ধুরা, আমাদের সবগুলো উপকরণ কেটে নেওয়া হয়ে গেছে, দেখুন। এবার আমরা পরের স্টেপে চলে যাচ্ছি। তো চলুন উনুনের কাছে যাওয়া যাক। কড়াইটা প্রথমে বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে থাক। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাগুলো দিয়ে ভেজে নেব। বন্ধুরা, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি একটা প্লেটে। রসুনগুলো দিয়ে দিচ্ছি, রসুনগুলো তেলে ভেজে নেব, হালকা করে ভেজে নিতে হবে। রসুনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ধনে পাতাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভেজে নেব। পেঁয়াজ কুচিটা এখানে ভাজা হতে থাক, ততক্ষণ আমরা মাছগুলো গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোতে মাছগুলো তুলে নেব। দেখুন মাছগুলো থেকে অনেকটা নোংরা বেরিয়ে গেছে, দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন একবার মাছগুলো একে একে তুলে নেব, পানি ঝরাতে দেব। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে এসেছে, এই পর্যায়ে আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ আর পেঁয়াজ একসাথে ভাজা হতে থাকবে।
ওদিকে শুটকিটা ভাজা হতে থাক, ততক্ষণ আমরা এইগুলো পিষে নেব। এখানে শুকনো লঙ্কাটা নিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা, রসুন আর ভেজে রাখা ধনে পাতাটা নিয়ে নিচ্ছি, একসাথে গুঁড়ো করে নেব। যেহেতু পানি দেওয়া যাবে না, ওই কারণে সবগুলো একসাথে গুঁড়ো করে নিতে হবে। পুরো মচমচে হয়েছে ভাজাটা, দেখুন দেখুন। সবগুলো বেটে নেব। সবগুলো উপকরণ একটু গোটা গোটা রেখে বেটে নেব, এতে করে খেতে ভালো লাগবে মুখে পড়লে। দেখুন ঠিক এইভাবে বেটে নিতে হবে।
আর শিলনোড়ার টেস্টটাই আলাদা হয়।
আপনারা চাইলে থেতেও করে নিতে পারেন।
শিলনোড়া তুই বল এটা, তুই বল জোরে। আর শিলনোড়ায় বাটা কোনো মশলা স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে এটা আপনারা শিলনোড়ায় করবেন, এটা স্বাদও অপূর্ব হবে। মিক্সিতে করলে এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে, কারণ ওই মেশিনটা কারেন্টে চলে, আর সেই গরমে আরও ওইটা বেশি মিক্সড হয়ে যায়, ওই জন্য।
কত সুন্দর কালার এসেছে দেখ বুনু।
আর হ্যাঁ, এর কালারটাও নষ্ট হয়ে যায় মেশিনের গরমে।
এগুলো ভেজে নিয়ে চলে এসেছি দেখুন। এবার এইগুলো শিলনোড়াতে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেবো, নাহলে বেশি দিলে পড়ে যাবে। মাছগুলোকে এবার আলতো হাতে, বেশি চাপ দেওয়া যাবে না, আলতো হাতে বেটে নিতে হবে। একটু গোটা গোটা থাকবে, তাহলেই মুখে লাগবে আর খেতে ভালো লাগবে। তো চলুন মাছগুলো সব একসাথে বেটে নিই, বেটে নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। বন্ধুরা, আমার শুটকি মাছ ভর্তা হয়ে গেছে, বেটে নেওয়া হয়ে গেছে দেখুন।
কত সুন্দর কালার এসেছে দেখুন, আপনারা হয়তো ক্যামেরাতে দেখে বুঝতে পারছেন না কত সুন্দর ফ্লেভার আসছে। এবারে এখানে আমরা স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি দেখুন, কিছুটা কাঁচা ধনে পাতা অ্যাড করে দিচ্ছি, ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা আমার মতো কে কে ভর্তা প্রেমী আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিগুলো দেখতে আপনাদের কেমন লাগে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুটকি মাছের আর কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে জানাবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। এতে করে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকলে আপনারা আপনাদের ফ্যামিলির কাছে অথবা ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিতে পারেন। এই ভর্তা ভাত, রুটি অথবা পরোটার সাথে জমে যাবে। গরম ভাতে এই ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নেব।
দেখুন বেশি।
তো চলুন বন্ধুরা, পরিবেশন করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পরিবেশন করে নিয়ে ফিরে এসেছি। এখানে একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর loita shutki vorta নিয়ে নিয়েছি। শুটকি মাছটা যে এতটা টেস্টি হয়েছিল যে সবাই খেয়ে নিয়েছে, আর আমার জন্য এই যে আছে। এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
সত্যি বলছি বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে এসে জানাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে, আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching and subscribe for more videos.